সোশ্যাল মিডিয়ায় এক আবেগঘন পোস্ট দিয়ে ভক্তদের ভাবিয়ে তুলেছেন বলিউডের ভাইজান খ্যাত সালমান খান। যে পোস্টে উঠে এসেছে তার জীবন নিয়ে অনুশোচনা, উপলব্ধি আর জীবনের ভুল থেকে শেখার খোলা স্বীকারোক্তি। জানিয়েছেন, যদি বাবার উপদেশগুলো আরও আগেই মন দিয়ে শুনতেন তাহলে জীবন হয়তো অন্যরকম হতে পারত। সম্প্রতি নিজের একটি ছবি শেয়ার করে সালমান লেখেন, বর্তমান কখনো অতীত হয়ে ওঠে আর অতীত কখনো ভবিষ্যতের সঙ্গে জুড়ে যায়। বর্তমানটাই আসল উপহার, তাকে ঠিকভাবে ব্যবহার করো, ভুল করো না। বারবার করা ভুল একসময় অভ্যাসে পরিণত হয়, কাউকে দোষ দিও না। সালমান খান আরও লিখেন, আমার বাবা আমাকে এই কথাগুলো বলেছিলেন, এগুলো খুবই সত্যি কথা। যদি আমি আগেই শুনতাম তাহলে জীবনটা অনেকটাই আলাদা হতো, তবে এখনও খুব দেরি হয়ে যায়নি। সালমানের এই মন্তব্য ঘিরে বলিপাড়ায় শুরু হয়েছে গুঞ্জন। অনেকের মনেই প্রশ্ন, ঠিক কী নিয়ে এত অনুশোচনা তার? বলিউড ক্যারিয়ারের শুরু থেকে আজ পর্যন্ত নানা বিতর্ক ও আইনি জটিলতা ঘিরে সালমান খান প্রায়ই শিরোনামে থেকেছেন। উনিশশো আটানব্বই সালের কৃষ্ণসার হরিণ শিকার মামলা, দুই হাজার দুই সালের হিট অ্যান্ড রান কাণ্ড এবং ব্যক্তিগত জীবনে প্রেম ও সম্পর্কের টানাপোড়েন, সব মিলিয়ে পেশাগত ও ব্যক্তি জীবনে নানা চড়াই উতরাই পেরিয়েছেন তিনি। তারকা জীবনযাপনের আড়ালে থাকা এসব জটিলতা কি আজ তাকে আরও পরিণত করে তুলেছে? বাবার দেওয়া উপদেশ এখন হয়তো তাই নতুন করে ভাবিয়ে তুলেছে দাবাং অভিনেতাকে।